গতকাল অভিষেক বন্দ্যোপাধ্যায়ের এসআইআর নিয়ে তৃণমূল কংগ্রেসের নেতৃত্বদের সাথে ভার্চুয়াল বৈঠক হয়। বিজেপির অভিযোগ, সেই ভার্চুয়াল বৈঠক তৃণমূল নেতৃত্বরা পাঁশকুড়া বিডিও অফিসেই করেন। বিজেপির ছবি দিয়ে অভিযোগ করেন, তমলুক সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেস সভাপতি সুজিত রায় পাঁশকুড়া পঞ্চায়েত সমিতির সহ সভাপতির রুমে সেই বৈঠক করেন এবং বেশ কিছু অঞ্চল প্রধান ও তৃণমূল নেতৃত্বরা পাঁশকুড়া বিডিও অফিসের কনফারেন্স রুমে ভার্চুয়াল বৈঠকে যোগদান করেন। আর তা ঘিরেই শুরু হয় বিতর্ক। আজ বিজেপি তরফ থেকে পাঁশকুড়া বিডিও অফিসে বিক্ষোভ দেখান এবং ডেপুটেশন দেন বিডিওকে। অপরদিকে হাউর অঞ্চলের বিজেপির প্রধান অভিযোগ করেন, বিভিন্ন প্রধানদের নিয়ে বিডিও অফিসে বৈঠক দেখেছিলেন। সেই বৈঠক তড়িঘড়ি শেষ করে আমাদের রুম থেকে বেরিয়ে যেতে বলেন। তারপরে তারা দরজা জানালা লাগিয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায় ভার্চুয়াল বৈঠকে যোগদান করেন। যদিও তৃণমূল কংগ্রেস এই অভিযোগ উড়িয়েছে। এই নিয়ে শুরু হয়েছে রাজনৈতিক চর্চা। পূর্ব মেদিনীপুরের পাঁশকুড়া থেকে দেবপ্রসাদ মল্লিকের রিপোর্ট, BANGLA MG NEWS।
বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। পাঁশকুড়ার বিডিও অফিসকে তৃণমূলের পার্টি অফিস করতে দিচ্ছি না, দেব না। পাঁশকুড়ার প্রশাসনিক দপ্তরকে তৃণমূলের পার্টি অফিস করতে দিচ্ছি না, দেব না। তার বিরুদ্ধে বিজেপির আন্দোলন চলছে, চলছে। আমাদের প্রতিনিধিমূলক ডেপুটেশন সফল হলো। গতকালকে তৃণমূল এই বিডিও অফিসে বৈঠক করার প্রতিবাদে বিজেপির এই ডেপুটেশন আজকে সফল হলো।
আজকে তৃণমূলের রাজত্বে সমস্ত প্রশাসনিক ভবন তৃণমূলের কার্যালয় হিসাবে অবস্থান করছে। যেমন ডিএমকে আমরা জেলার তৃণমূলের সভাপতি হিসাবে দেখি, থানার ওসিকে আমরা ব্লক প্রেসিডেন্ট হিসাবে আমরা দেখি, ঠিক সেম জিনিস আজকে আমরা দেখলাম পাঁশকুড়া পঞ্চায়েত সমিতি, যেটা সরকারি অফিস, সেই সরকারি অফিসে বসে অভিষেক ব্যানার্জির ভার্চুয়াল মিটিং আজকে আমরা করতে দেখলাম, যা কাম্য নয়, গণতন্ত্রের ক্ষেত্রে অত্যন্ত পরিপন্থী। এই সংস্কৃতি অতীতে কোনোদিন আমরা দেখিনি। যে সংস্কৃতি বাংলায় আমদানি করেছে অভিষেক ব্যানার্জির নেতৃত্বাধীন তৃণমূল কংগ্রেস, তা সর্বৈব বাংলার ক্ষেত্রে অত্যন্ত ভয়ঙ্কর এবং ক্ষতিসাধক। তাই এই ঘটনার তীব্র প্রতিবাদ জানাই। আমার নাম বামদেব গুছাই, আমি পূর্ব মেদিনীপুর জেলা পরিষদের বিরোধী দলনেতা, সেই সঙ্গে তমলুক সাংগঠনিক জেলার সাধারণ সম্পাদক।
আপনারাও জানেন, সারা পশ্চিম বাংলার মানুষ জানেন, বিজেপির কোনো উন্নয়ন মানুষের জন্য কোনো ওদের কোনো ডেপুটেশন নেই, কিছু নেই। এই যে ইস্যুটার কথা বলেছে, আমি নিশ্চিতভাবে আমার জানা নেই, আমাদের দলীয় সমস্ত জায়গায় সারা পশ্চিমবাংলা ব্যাপী আমাদের দলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক, আমাদের আগামী দিনের প্রজন্মের ভবিষ্যতের নেতা অভিষেক ব্যানার্জি যে বার্তা দিয়েছে এসআরএকে সামনে রেখে, সেই কর্মসূচি সারা পশ্চিমবাংলার নেত্রী, নেতা এবং সাধারণ মানুষ দেখেছে। পাঁশকুড়ার ক্ষেত্রে যেটা হয়েছে বলছেন আপনারা, এটা আমাদের অজানা। যদি হয়ে থাকে নিশ্চিত আমরা খোঁজখবর নিয়ে দেখব। আমি কিন্তু বাস্তবে জানা নেই, আমি নিশ্চিত জেনে আপনাদের কাছে এই বার্তা নিশ্চিত যদি করে থাকে আমি সমর্থন করি না, কারণ দলীয় কর্মসূচি হবে দলীয় কার্যালয়ে আর প্রশাসনিক কাজ হবে প্রশাসনিক লেভেলে। এটা আমার মনে হয় বিজেপি কোনো রাস্তা আন্দোলনের জায়গা না খুঁজে পেয়ে এরকম একটা চক্রান্ত করছে মানুষের কাছে তাদের যাওয়ার জন্য। কিন্তু পাঁশকুড়ার মানুষ এটাকে পছন্দ করেনি। পাঁশকুড়ার মানুষ উন্নয়ন চায়। মমতা বন্দ্যোপাধ্যায় 67টা 70টা প্রকল্প মানবিক যে কর্মসূচি উন্নয়ন করেছে, এটা তো কেউ অস্বীকার করতে পারবে না। সেই জায়গায় বিজেপির উন্নয়ন, আজকে 14 সাল থেকে কেন্দ্রীয় সরকার ক্ষমতায়, একটা কলেজ করেছে, একটা কিছু উন্নয়ন কাজ করেছে, এই ভারতবর্ষকে বিক্রি করার চক্রান্ত করছে। তো বিজেপির কাজ হচ্ছে উস্কানিমূলক ছাড়া, ধর্ম রাজনীতি ছাড়া ওদের কোনো কাজ নেই। এর আমি তীব্র নিন্দা ধিক্কার জানাচ্ছি।
একটা ভিডিও ভাইরাল হয়েছে যেখানে দেখা যাচ্ছে যে পাঁশকুড়া ব্লকের ভেতরে মিটিং হল, মিটিং হলেই অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ভার্চুয়ালি বৈঠক দেখা যাচ্ছে।
এটা আমার অজানা, আপনার কাছ থেকে আমি আপনাদের মুখ থেকে আমি জানলাম। আমি নিশ্চিতভাবে এটা দলীয়ভাবে আমি নিশ্চিত খোঁজখবর নেব, এ ব্যাপারে আপনার নিশ্চিত থাকতে পারেন। যদি করে থাকে এটা আমি সমর্থন করি।
যারা বিজেপি হচ্ছে প্রধান ছিল তাদের দিকে বের করে দিয়ে বাকি লোকগুলোকে নিয়ে ভিডিও।
এটা মিথ্যা অপপ্রচার। কোনো বিজেপি যারা করে, আজকে মমতা বন্দ্যোপাধ্যায়ের যা উন্নয়ন হয়, কোনো বিজেপি বলতে পারবে না যে সেই উন্নয়নের আমি গ্রহণযোগ্য পাইনি বা তারা কর্মসূচি থেকে বঞ্চিত আছে। আজকে আপনি খোঁজ নিয়ে দেখবেন হাউর অঞ্চলে আমাদের নেত্রী মমতাকে এক ডাকে ফোনে তারা ঘর পেয়েছে, যারা পঞ্চায়েতের সদস্য বিজেপি, তাদের পরিবার একটা নয় দুটো তিনটে করে ঘর পেয়েছে। তাহলে মামাটি মানুষের সরকার, এরা মানবিক সরকার। মমতা বন্দ্যোপাধ্যায় এই বিদাজিরায় থাকে না, সর্বক্ষণ মঙ্গলের জন্য এবং মানুষের জন্য কাজ করে, পশ্চিমবাংলার উন্নয়নের জন্য কাজ করে, তার নাম হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়। অভিষেক ব্যানার্জি আমাদের তরুণ তুর্কি যুবনেতা, তিনি পশ্চিমবাংলায় অশুভ শক্তির বিরুদ্ধে লড়াই করে যাচ্ছে। আপনারা নিশ্চিত জানেন 100 দিনের কাজের জন্য আমাদের দিল্লিতে গিয়ে আমাদের নেতা অভিষেক ব্যানার্জিকে হেনস্থা হতে হয়েছে। আজকে সুপ্রিম কোর্ট অর্ডার দিয়েছে যে পশ্চিমবাংলায় কেন্দ্রীয় সরকারের যে প্রকল্প 100 দিনের কাজ অবিলম্বে চালু করতে হবে, তাদের টাকা দিতে হবে। আইএনটিটিইউসির সভাপতি মোখলেস উদ্দিন।
আপনি কি বলবেন?
সর্বোপরি ভারতীয় জনতা পার্টির পায়ের তলায় মাটি নেই, সেই কারণে তারা খবরের শিরোনামে থাকার জন্য নানান ধরনের হচ্ছে অভিযোগ করতে চাইছে। তো এই ধরনের কোনো খবর আমার কাছে নেই। আজকে আমাদের সর্বভারতীয় সাধারণ সম্পাদক সাংসদ আমাদের প্রিয় নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং রাজ্যের আমাদের সভাপতি আমাদের মাননীয় সুব্রত বক্সির নেতৃত্বে এসআইআর নিয়ে যেভাবে কেন্দ্রের বিজেপি সরকার নির্বাচন কমিশনকে দিয়ে বাংলার মানুষকে বিভ্রান্ত করতে চাইছে, তার সচেতনতামূলক আমাদের দলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক মাননীয় অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং আমাদের রাজ্য সভাপতি মাননীয় সুব্রত বক্সি দলীয় সাংগঠনিক যারা দায়িত্বে আছেন তাদেরকে কিছু ভিডিও বার্তা দিয়েছেন। সেই ভিডিও বার্তা আমরা যারা দলের বিভিন্ন পর্যায়ে রয়েছি আমরা তাতে পার্টিসিপেট করেছি, কিন্তু কখনোই সরকারি অফিসকে তৃণমূল কংগ্রেস তার দলীয় কার্যালয় হিসেবে ব্যবহার করেনি। শুধু খবরের শিরোনামে থাকার জন্য ভারতীয় জনতা পার্টি এই মিথ্যা অভিযোগ করেছেন। এই ধরনের কোনো অভিযোগ আমার কাছে নেই। আমি শেখ জহিরুল ইসলাম, বিধায়ক প্রতিনিধি।